আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক। যেহেতু এটা আমাদের ঈদের পর ফার্স্ট ব্লগ, তাই এটার মাধ্যমে আপনাদেরকে জানাই হাম্বা মোবারক। আজকে আমরা চলে গিয়েছিলাম কিছু মেকআপ প্রোডাক্ট কেনাকাটা করার জন্য। এটা ছিল চাঁদ রাতের ব্লগ। আমি অনেক বিজি ছিলাম, তাও অফারের প্রোডাক্ট তো মিস করা যায় না, এই জন্য চলে গেলাম s a corporation Narayanganj আউটলেটে। S a corporation product মোটামুটি সবসময় ভালো, আর হচ্ছে এটার মধ্যে অফার চলছিল প্রায় ফিফটি পার্সেন্ট অফার। এটা কি আর মিস করা যায়? এই জন্য চলে গেলাম হচ্ছে কেনাকাটা করার জন্য। যদিও মোটামুটি আমার সব মেকআপ প্রোডাক্টই আছে, তবুও হচ্ছে অফার তো আর মিস করা যায় না, আর মেয়ে মানুষ বলে কথা। তো এদিকে হচ্ছে আমি ক্লিপ নিচ্ছিলাম আপনাদের সুবিধার জন্য। এদিকে ছোট ছোট হচ্ছে আইশ্যাডো প্যালেট ছিল, যেগুলোর প্রাইস অনেক রিজনেবল ছিল, অফার আড়াইশো টাকার। পজো বিউটি ব্র্যান্ডের সব কিছুর উপরই আজকে হচ্ছে অফার ছিল। মোটামুটি সবাই জানেন যে এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো এমনিতে অনেক ভালো, আর পিগমেন্টেশনের দিক দিয়ে অনেক ভালো। আর যদি হয় অরিজিনাল প্রোডাক্ট তাহলে তার কোনো কথাই নেই। তো হচ্ছে আমি এদিকে দেখছিলাম যে আজকে কী কী নেওয়া যায় আর জামাইয়ের পকেটটা ফাঁকা করা যায়। এদিকে আমি কিছু লিপস্টিক দেখছিলাম, ব্লাশ দেখছিলাম। যেহেতু আমি হচ্ছে অফারের লাস্ট দিন চাই, আমার ভাগ্যে ওরকম ভালো কিছুই পড়ছিল না। যেমন লিপস্টিকের শেডগুলো আমার তেমন পছন্দ হয় নাই, তাই লিপস্টিক আমার নেওয়া হয় নাই। এদিকে হচ্ছে আমি কনসিলার খুঁজতেছিলাম, আর আয়াসকে দেখতেই পাচ্ছেন ও হচ্ছে দুষ্টামি করছে, আমার ওড়না নিয়ে পিছন দিকে ঝুলছে, কিন্তু আমি ওর দিকে পাত্তা দিচ্ছি না, কারণ হচ্ছে আজকে আমার ইচ্ছা মতো প্রোডাক্ট নিতে হবে, আর আজকে আমার কাছে হাতে সময় অনেক কম। এদিকে আমি নিয়ে গিয়েছিলাম আমার একটা ননদকে, ওর সাথে আমি হচ্ছে ডিসকাস করতেছিলাম যে শেডগুলো আমার সাথে যাচ্ছে কিনা। তো এদিকে কনসিলার, এটার জন্য আমি মূলত যাই, আমি আরও নিব হচ্ছে ফাউন্ডেশন আর কম্প্যাক্ট পাউডার এগুলো, আর অফারে যা যা নেওয়া যায়। s a corporation এর হচ্ছে আউটলেটটা হচ্ছে বেলি টাওয়ারের ফার্স্ট ফ্লোরেই। আমি হচ্ছে শপ নাম্বারটা ভুলে গিয়েছি। এখানে হচ্ছে শপটা ছোটোখাটো কিন্তু অনেক গোছানো, কিছু ব্যাগ কালেকশন, কিছু মেকআপ কালেকশন, এদিকে হচ্ছে প্রোডাক্টের ঘড়ি, এদিকে হচ্ছে ফেস প্রোডাক্ট, এদিকে হচ্ছে আপনার জামা কাপড়, ছোটোর মধ্যে মানে মোটামুটি সব কিছুই পেয়ে যাবেন। আর প্রাইসও মোটামুটি হচ্ছে আপনার রিজনেবলই ছিল। এদিক থেকে আমার অনেক কিছুই নেওয়া হয়েছে, কিন্তু এগুলোর ক্লিপ আমি লাস্টে নিতে পারি নাই। তো এদিকে আমি হচ্ছে দেখছিলাম আমি আর কি কি নিতে পারি। এদিকে আমি ফাউন্ডেশন দেখছিলাম, পোজো বিউটির ফাউন্ডেশন হচ্ছে ফুল কাভারেজ। তো এদিকে আমার শেডটার সাথে মিলে না, এই হচ্ছে একটা প্রবলেম। যেহেতু আমি লাস্টের দিন এসেছি, অনেক প্রোডাক্টই আমি আমার পছন্দ মতো পাই নাই। লিপস্টিকের শেডটাও হচ্ছে আমি ব্রাউনটা চাচ্ছিলাম, পাই নাই। আর লিপস্টিকের প্রাইসটা মোটামুটি আমার কাছে ভালোই মনে হয়েছে, এজন্য আমি এটা স্কিপ করলাম। তো আমি গিয়েছিলাম মূলত কম্প্যাক্ট পাউডারের জন্য, কিন্তু এটা নাকি বারকোড লাগবে, তাই আর নেওয়া হলো না। এদিকে ব্যাগ দেখছিলাম, ব্যাগটার প্রাইস ছিল বাইশশো পঞ্চাশ টাকা। এদিকে হচ্ছে এটার কালারটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর হট পিঙ্ক একটা ব্যাগ নেওয়ার ইচ্ছে অনেক দিন যাবতই আছে, কিন্তু কোয়ালিটির দিক দিয়ে ব্যাগটা আমার কাছে হাই প্রাইস মনে হয়েছে। আর এদিকে বিগ ব্যাগের কালেকশনও ছিল, কিন্তু এগুলো ট্রান্সফরমেশন, এর জন্য আমি আর নেই নাই। আমার কাছে এটা ভালো লাগে না। এদিকে আমি ব্যাগগুলোর ক্লিপ নিচ্ছিলাম আপনাদের সুবিধার জন্য। তারপরে হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম আর কি নেওয়া যায় আর কি নেওয়া যায়, কারণ হাজব্যান্ড তো সব সময় আসে না সাথে, আর আসছে যেহেতু তার পকেটটা আমার আজকে ফাঁকা করতেই হবে। তো এদিকে আমি দেখছিলাম, কিন্তু তেমন কিছু নেওয়া হয় নাই। আর আসলে আমার মধ্যে ব্যস্ততা কাজ করছিল, যেহেতু কোরবানিদের সময় বাসায় এসে অনেক ব্যস্ততা, এজন্য আমি তাড়াহুড়া করছিলাম। এদিকে কিছু ক্লিপ নেই যেগুলো আপনারা দেখতে পারবেন কি কি আছে। এদিকে face powder, foundation, compact powder, এদিকে হচ্ছে পাফ কালেকশন, হেয়ার কালেকশন, তারপর ফেস মাস্ক, ফেসিয়াল মাস্ক, সব কিছু মোটামুটি ছিল। ড্রেসগুলোর ক্লিপ আমার কাছে নেওয়া হয় নাই। আর এদিকে আয়াসের দুষ্টামি, ও হচ্ছে অনেক দৌড়াদৌড়ি করছিল কিন্তু কিছুতে হাত দিচ্ছিল না, এভাবে খেলা করছিল। আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই আশা করি সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলিতে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ।